এরপরে সুমাইয়া লায়লা চৌধুরী আপনি লিখেছেন, ওয়াশিং মেশিনে নাপাক কাপড় ধৌত করার নিয়ম কি? আফসানা আফরিন উর্মি লিখেছেন, বিয়ের অলিমা নিয়ে অনেক ঝামেলায় পড়ে যেতে হয়, সুন্নাহসম্মত অলিমার আয়োজন আসলে কেমন হওয়া উচিত? রাকিব হোসেন লিখেছেন, হিন্দুর দোকানের মিষ্টি বা তাদের বানানো কোনো জিনিস মুসলমানের জন্য খাওয়া কি যায়? কাজী লুপা রহমান লিখেছেন, নামাজের মধ্যে যদি কোনোভাবে দুই একটা চুল হিজাবের বাহিরে বের হয়ে যায় তাহলে করণীয় কি? এরপরে হানিফ সালেহ আপনি লিখেছেন, ইমাম কেরাত পড়ছেন এমন সময় আমি মনে মনে কি বাংলা দোয়া করতে পারবো? সাদাত হোসেন আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন, কেউ যদি কথা দিয়ে কথা না রাখে তাহলে তার জন্য বদদোয়া করলে পাপ হবে কি? আল মামুন সোহান আপনি লিখেছেন, আমরা যে নামাজ পড়ি এটা কবুল হয় কি না আমরা জানি না। এখন প্রশ্ন হলো, যদি আমার নামাজ কবুল না হয় তাহলে কি নামাজগুলোর জন্য কোনো শাস্তি পেতে হবে? চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। হানিফ সালেহ আপনি লিখেছেন, ইমাম কেরাত পড়ছেন এমন সময় আমি মনে মনে কি বাংলা দোয়া করতে পারবো? না, আপনি যখন ইমামের কেরাত শুনছেন তখন আপনি মনে মনে কোনো দোয়া নয়, বরং আপনি কেরাত শ্রবণ করবেন। সবসময় দোয়া নয়, এখানে কেরাত শ্রবণ করার নির্দেশ। ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেছেন, কোরআন যখন তেলাওয়াত করা হয় তখন তোমরা সেটাকে মনোযোগ দিয়ে শুনবে এবং নীরব থাকবে, এবং এর মাধ্যমে তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হবে। আপনি দোয়া করবেন তো রহমত প্রাপ্ত হওয়ার জন্য, এটা আপনি মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত শুনলে তাতেই আপনি রহমত প্রাপ্ত হবেন ইনশাআল্লাহ তাআলা। এমনি কাদির রহমান আপনি লিখেছেন, হিজবুত তাওহীদ দল সম্পর্কে জানতে চাই, তাদের পরে আমাদের করণীয় কি? হিজবুত তাওহীদ একটি বিভ্রান্ত দল, যারা কোরআন এবং হাদিস এর উপরে প্রতিষ্ঠিত নয়। ইসলামের নামে যে বিভ্রান্তিগুলো পৃথিবীতে ছড়িয়ে আছে, আমাদের এই অঞ্চলে যেগুলো ছড়িয়ে আছে, তার মধ্যে থেকে একটি হলো হিজবুত তাওহীদ। দাজ্জাল সম্পর্কে কিছু ধারণা ধার করে এনে তারা তাদের মতো করে প্রচার করছে। একে তো ধার করা, আবার সেটা সঠিকতার মানদণ্ডে উত্তীর্ণ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে পরিষ্কারভাবে যে কনসেপ্ট দিয়েছে এটা তার বিরোধী। দ্বিতীয়ত হলো যে এই দলের যারা অনুসারী তাদের মতে পৃথিবীতে সব মুসলমানরাই আপনার গোমরাহ, তারা হলো হকের উপরে। অথচ এদের দলের যে নেতা কোরআনে কারিম এর আরবি উচ্চারণটা সঠিকভাবে শুদ্ধরূপে করতে পারেন না, আরবি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে, আরবি ভাষা সম্পর্কে মৌলিক ধারণাও নেই, পাণ্ডিত্য তো পরের কথা। অথচ আপনি ইসলামের স্কলার হবেন, ইসলামের আপনার নেতৃত্ব দিবেন, কোরআন হাদিস আপনি জানা থাকবে না, কোরআন হাদিসের ভাষা আপনি জানবেন না, ভাষা না জানলে আপনি কোরআন হাদিসকে কিভাবে বুঝবেন? কোরআন হাদিসের যে ব্যাখ্যা বিশ্লেষণ আজকে এই শতাব্দীকে শতাব্দী চলে আসছে, এগুলো থেকে আপনি ইলম অর্জন করতে পারছেন না, তাহলে আপনি কিভাবে এই পাণ্ডিত্য অর্জন করতে পারেন? তো এখান থেকে বোঝা যায় এটি পুরোই মূর্খতা সর্বস্ব একটি দল। আমাদের একটি বড় ভিডিও আছে 1 ঘন্টার উপরে, সেখানে হিজবুত তাওহীদের বিভিন্ন বিভ্রান্তিকে আমরা সেখানে চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করছি। আশা করছি সেই ভিডিওটা পুরোটা আপনি ইউটিউবে আছে, শুনে নেন, ইনশাআল্লাহ যেন তাদের বিভ্রান্তিগুলো সম্পর্কে আপনি পরিষ্কার ধারণা পাবেন। আফসানা আফরিন উর্মি লিখেছেন, বিয়ের অলিমা নিয়ে অনেক ঝামেলায় পড়ে যেতে হয়, সুন্নাহসম্মত অলিমার আয়োজন আসলে কেমন হওয়া উচিত?
বিয়ের ওয়ালিমা এটা খুব সহজ একটি বিষয় যে আপনার তৌফিক অনুযায়ী ওলিমা করবেন, সেটা আপনি 100-200 মানুষকে খাওয়াতে পারেন, আর বেশি মানুষকে খাওয়াতে পারেন, কিন্তু এইটাতে যাতে বেপরদিকে না হয়, নারী পুরুষের যেন মিশ্রণ না ঘটে, পুরুষদের আলাদা মেয়েদের আলাদা যেন বসার ব্যবস্থা থাকে, সেটি লক্ষ্য রাখবেন। সে সাথে কোনো গান বাদ্য যন্ত্র ইত্যাদি যেন সেখানে ব্যবহার না হয় সেদিকে খেয়াল করবেন। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এরকম যে অনাচারগুলো আছে সেগুলো না থাকলে আশা করি এটা একটা সুন্দর অনুষ্ঠানে পরিণত হবে। কাজী লুপা রহমান লিখেছেন, নামাজের মধ্যে যদি কোনোভাবে দুই একটা চুল হিজাবের বাহিরে বের হয়ে যায় তাহলে করণীয় কি? দুই একটা চুল বের হয়ে গেলে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে, তবে ইচ্ছাকৃত যেন না হয় খেয়াল করবেন। আর রাকিব হোসেন লিখেছেন, হিন্দুর দোকানের মিষ্টি বা তাদের বানানো কোনো জিনিস মুসলমানের জন্য খাওয়া কি যায়? যদি আপনি সেটাকে পাক জানেন, সেটাকে নাপাক কিছু নাই আপনি জানেন, তাহলে খেতে পারেন। তবে যদি সন্দেহপূর্ণ হয় তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাভয়েড করবেন। মোহাম্মদ সোহাগ আলী আপনি লিখেছেন, সকল ধর্মের মানুষকে কি সালাম দেওয়া যাবে? সালাম এটা মুসলিমদের পারস্পরিক অভিবাদন, অতএব এটা মুসলিমদের জন্য প্রযোজ্য। অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে আপনি সাধারণ যে সৌহার্দ্য এবং সম্প্রীতির প্রকাশ ঘটে যে সমস্ত আপনার অভিবাদন দ্বারা, সাধারণ জেনারেল অভিবাদন দ্বারা, সেগুলো দিয়ে আপনি তাদেরকে সম্বোধন করবেন। আল মামুন সোহান আপনি লিখেছেন, আমরা যে নামাজ পড়ি এটা কবুল হয় কি না আমরা জানি না। এখন প্রশ্ন হলো, যদি আমার নামাজ কবুল না হয় তাহলে কি নামাজগুলোর জন্য কোনো শাস্তি পেতে হবে? এ সম্পর্কে আমাদের একটা ভিডিও আছে, দেখে নেবেন মেহরবানি করে। নামাজি পাঁচ প্রকার, এবং এটি ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, নামাজি ব্যক্তি, সালাত আদায়কারী ব্যক্তিকে পাঁচটা ভাগে তিনি বিভক্ত করেছেন। এর ভিতরে এক প্রকার সালাত আদায়কারী ব্যক্তি আছেন যিনি মুসাব, সালাত আদায় করার কারণে আল্লাহর কাছ থেকে বিনিময় পাবেন। আরেক ব্যক্তি আছেন যে মোকাফফার আনহু, সালাত আদায় করেছে, এটা কোনো রকম দায় সারা, তার দায় মুক্তিটা হয়ে যাবে তার। আর অনেকে আছেন যে সালাত আদায় করেছেন, এরপরও সওয়াব এবং দায় মুক্তি তো পরের কথা, তিনি শাস্তির মুখোমুখি হবেন, আবার কিছু সালাত আদায়কারী ব্যক্তি আছেন যিনি শুধু সওয়াবই পাবেন না, বরং ভালোর দিক থেকে তিনি আল্লাহর মোকাররব হবেন, আল্লাহর প্রিয় পাত্র হবেন। তো ওখানে কোন সালাত আদায়কারীর জন্য কোন কথা বলা হয়েছে পুরো ভিডিওটা শুনলে বিস্তারিত আপনি জানতে পারবেন। আমরা সংক্ষেপে শুধু আপনাকে এইটুকু বলে রাখছি যে আপনি সালাতের বেসিক বিষয়গুলোকে মনোযোগ সহকারে আপনি সালাত আদায় করবেন, সেগুলো বুঝে করার চেষ্টা করবেন, মনোযোগের সাথে করবেন এবং ধীরে সুস্থে করবেন। যদি আপনি এটা করেন ইনশাআল্লাহ আপনি সেটা কবুল হয়েছে এটি আপনি ধরে রাখতে পারেন। আর যদি আপনার ত্রুটি থাকে, ত্রুটি থাকে সংশোধন আপনি করবেন। যদি আপনার সালাতে কোনো মনোযোগ নাই, কি বলেন আপনি নিজেও জানেন না, আপনি তাড়াহুড়া করে সালাত আদায় করেন, তাহলে সেক্ষেত্রে সেই সালাতের কারণে দায়মুক্ত হওয়া তো পরের কথা, শাস্তিরও আশঙ্কা আছে। এখন প্রশ্ন, তাহলে কি সালাত ছেড়ে দিব? না, ছেড়ে দিলে শাস্তি তার অনেক বেশি হবে। সালাত আদায় করার পরও যদি কেউ কিছু শাস্তির উপযুক্ত হয়, তাহলে যে সালাত আদায় করবে না তার শাস্তি তার চেয়ে কত ভয়াবহ হবে সেটা তো বলাই বাহুল্য। শাহাদাত হোসেন আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন, কেউ যদি কথা দিয়ে কথা না রাখে তাহলে তার জন্য বদদোয়া করলে পাপ হবে কি? কথা দিল কিন্তু কথা রাখলো না, তাহলে সেক্ষেত্রে সে অন্যায় কাজ করলো, তার জন্য আপনি যদি নিজে ক্ষতিগ্রস্ত হন, আপনার মন থেকে খারাপ লাগা কাজ করেছে, আপনি তার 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 জন্য তার প্রতি মনে কষ্ট হয়েছে, তাহলে অটোমেটিকলি আপনার এই মনের কষ্টটাই তার জন্য খারাপ কিছু। আলাদা করে তার জন্য মানে বদদোয়া করার দরকার নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদার মানে বদদোয়াকারী হবে না, অর্থাৎ কথায় কথায় বদদোয়াকারী হবে না, অভিসম্পদকারী হবে না। একটা লোক কথা দিয়ে কথা রাখে নাই, আপনার মনে কষ্ট হয়েছে, এটুকুর মধ্যে ক্ষান্ত থাকা উচিত। আপনি আবার আলাদা করে আয়োজন করে আল্লাহ তাকে আপনি বিচার করেন, এটা করেন, সেটা করেন, কষ্টের চোটে বললে আপনার গুনাহ হবে না। বাট এটা অনেকের বদভ্যাস যে কিছু হলেই বদদোয়া করে, কিছু হলেই তুমি শেষ হয়ে যাও, ধ্বংস হয়ে যাও, আন করো তান করো। এই বদদোয়া চরিত্রটা ইমানদারের চরিত্র নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো এই জন্য এটাকে পরিহার করতে হবে। এরপরে সুমাইয়া লায়লা চৌধুরী আপনি লিখেছেন, ওয়াশিং মেশিনে নাপাক কাপড় ধৌত করার নিয়ম কি? ওয়াশিং মেশিনে যেভাবে কাপড় ধোয়া হয়ে থাকে, ম্যানুয়াল যে মেশিনগুলো আছে, যে পানি সেখানে আসে এবং একবার ধোয়ার পর পানিগুলো ড্রেনে চলে যায়, আবার পানি আসে পাইপ থেকে আবার চলে যায়, এভাবে 2-3 বার হয়, এতে ইনশাআল্লাহ কাপড় পাক হয়ে যাবে। তারপরে আবার অনেকে আপনার আলাদা করে একটু চুবান সেটাকে। তো যদি ওই প্রসেসটা যেটা মেশিনে হয়ে থাকে, বললাম যে একদিক থেকে পাইপে পানি পড়ছে, এরপরে মেশিনে সেটাকে ঘোটার পর পানিগুলো আবার ড্রেনে চলে যাচ্ছে, আবার পানি পড়ছে, আবার চলে যাচ্ছে, এরকম যদি হয় ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তাতে আপনার কাপড় পাক হয়ে যাবে। আর অটোমেটিক যে মেশিনগুলো আছে সেগুলোর পুরো প্রক্রিয়া সম্পর্কে আমার ধারণা নেই, তবে সেগুলোতেও একটা লাইন দিয়ে পানি আসে আর একটা লাইন দিয়ে পানি চলে যায়। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সেটাতেও পাক হয়ে যাবে কাপড়। আর আসলে আপনি লিখেছেন, আমি আইনের শিক্ষার্থী, বাংলাদেশ ইসলামিক কান্ট্রি নয়, এখানে বিচার প্রক্রিয়া সব ক্ষেত্রে ইসলামিক আইন প্রযোজ্য নয়, শুধু মাত্র মুসলিম ফারাইজ ও মুসলিম সামাজিক বিষয় ইসলামিক আইন মানা হলেও বর্তমানে এসব আইনের অনেক বিষয় সংশোধন করা হয়েছে যা ইসলামিক আইনের সাথে সাংঘর্ষিক। আমি একজন মুসলিম হিসেবে বাংলাদেশের প্রেক্ষাপটে বিচারকের আসনে অধিষ্ঠিত হয়ে বিচার কার্য পরিচালনা করা এবং আইনজীবী হিসেবে জীবিকা নির্বাহ করার বিষয়টি ইসলামী শরীয়তসম্মত হবে কিনা, এই প্রশ্নের উত্তর এই সংক্ষিপ্ত ভাষণ দেওয়া খুব কঠিন, কারণ এখানে অনেকগুলো কথা বলতে হবে, অনেকগুলো কথা জানতে হবে। প্রথমত বাংলাদেশের সংবিধান সম্পর্কে ডিটেইল আমার জানা নাই যে এটার কত পার্সেন্ট ইসলামের সাথে সাংঘর্ষিক, কত পার্সেন্ট অসাংঘর্ষিক। একটা প্রশিক্ষণ বা কর্মশালা হওয়ার কথা আমাদের ফাউন্ডেশনে, সেটা আমি নিজেও সেখানে শিক্ষার্থী হিসাবে শিখবো ইনশাআল্লাহ। ঢাকা ইউনিভার্সিটির একজন আইন বিভাগের অধ্যাপক, তিনি আমাদের সামনে ডিসকাস করার কথা, বাংলাদেশের সংবিধান নিয়ে আমাদেরকে ধারণা দেওয়ার কথা। তো সেই ধারণা পুরোপুরি না থাকার কারণে আমি আপনাকে এক কথায় এটার উত্তর দিতে পারবো না। তারপরও আপনাকে মৌলিক কিছু হয়তো দিক নির্দেশনা আমি দিতে পারবো, অথবা অন্য কোনো আলেম দিতে পারবেন, কিন্তু সেটা সময় সাপেক্ষ। মাইনুল ইসলাম আপনি লিখেছেন, অপারেশনের পর ব্যান্ডেজ করা থাকলে ফরজ গোসল করার নিয়ম কি? ব্যান্ডেজ করা থাকলে আপনি ধরুন হাতে ব্যান্ডেজ করা আছে, পুরো হাত যদি ব্যান্ডেজ করা থাকে তাহলে ভিজা হাতটা ওই ব্যান্ডেজের উপর দিয়ে মুছে নেবেন, তাতে ওইটা ধোয়ার কাজ হয়ে যাবে। আর যদি বেশিরভাগ জায়গায় ব্যান্ডেজ ট্যান্ডেজ থাকে তাহলে আপনি ওই ব্যান্ডেজের উপর দিয়েই ভিজা হাত দিয়ে মুছে নেবেন। যদি হাত ভিজানোর সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে ওই অবস্থায় তায়াম্মুম করে তায়াম্মুম করে ফেলবেন, তাতে ইনশাআল্লাহ আপনি সালাত আদায় করতে পারবেন।